বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এই যে আমার কাছে একটা গাছ দেখছেন, এই গাছটাতে বিভিন্ন রকমের রোগের মধ্যে আক্রান্ত আছে। এর মধ্যে হলো জাপ পোকার আক্রমণ আছে, যে কারণে পাতাগুলো কুঁকড়ে গেছে। আর সবথেকে বেশি যে ভয়ঙ্কর যে অবস্থাটা আছে সেটা হচ্ছে ঢলে পড়া রোগ। দেখেন পাতাগুলো যেগুলোতে জাপ পোকার আক্রমণ নাই সেগুলো কিন্তু একদম ঢলে পড়ার মতো অবস্থা হয়ে গেছে। এখন হলো ঢলে পড়ার অবস্থার অন্যতম একটা কারণ থাকে, আমরা আপনাকে বলি, ঢলে পড়ার ছত্রাকের কারণেও হয়, ব্যাকটেরিয়ার কারণে হয়। যদি ছত্রাকের কারণে হয়, এই গোড়ার মধ্যে আমি যদি বলি আপনাকে, এই গোড়ার মধ্যে একটু আঙ্গুল দিয়ে একটু ভালো করে দেখবেন, যেমন এইটাতে একটু ভেজা ভেজা ভাব আছে, তার মানে হচ্ছে এটাতে কি সমস্যা, ছত্রাক নাকি ব্যাকটেরিয়া, এটা আপনাকে বুঝতে হবে। যদি গোড়ার অংশে ভেজা থাকে তাহলে বুঝবেন যে এখানে ব্যাকটেরিয়ার আক্রমণ আছে। আর যদি ভেজা না থাকে এবং মূল শিকড় কাটা থাকে কিংবা হচ্ছে শেকড় কাটা থাকে, সেটা হচ্ছে ছত্রাকের আক্রমণ। আর এখানে হচ্ছে পাতা পোড়া রোগ আছে, বিভিন্ন রকমের পাতা পুড়ে গেছে, কচি পাতাও পুড়ে গেছে, এখানে কিন্তু দেখা যায় মোটামুটি এই যে পাতাগুলো পোড়া পোড়া আছে এবং পাতাগুলো খেয়ে ফেলছে, একরকম পোড়া দাগ আছে, পাতা পোড়া দাগ আছে। তো এই পাতা পোড়া দাগ, পাতা পোড়া কিংবা হচ্ছে কাণ্ড পচা, গোড়া পচা, এইরকম সমস্যার জন্য যে ছত্রাকের আক্রমণগুলো হয় সেগুলোর কিন্তু মূলত যে সমস্যাগুলো হয় এগুলো সমাধানের কিন্তু একটা প্রক্রিয়া আছে। যদি ব্যাকটেরিয়ার কারণে হয় সেক্ষেত্রে আপনাকে ব্যাকটেরিয়া নাশক ব্যবহার করতে হবে, সেক্ষেত্রে আপনারা চাইলে ব্যাকট্রোবান ব্যবহার করতে পারেন, ব্যাকটাপ ব্যবহার করতে পারেন। তবে এই যে পাতা পোড়া, গোড়া পচা কিংবা কাণ্ড পচা এগুলো যদি হয় সেক্ষেত্রে আপনাকে যে বিষয়টা সাহায্য করবে সেটা হচ্ছে আমাদের অ্যাজক্সিস্ট্রোবিন এবং সিপ্রোকোনাজল সমৃদ্ধ এসিবিন আছে। এছাড়াও আপনারা চাইলে আপনাদের নিকটবর্তী বাজারে আপনি অ্যাজক্সিস্ট্রোবিন এবং সিপ্রোকোনাজল সমৃদ্ধ যে ছত্রাকনাশক আছে সেগুলো দুই মিলি হারে প্রয়োগ করুন। প্রতি লিটার পানিতে দুই মিলি হারে প্রয়োগ করতে হবে। যদি সেটা করেন তাহলে কিন্তু আপনার এই যে গোড়া পচা, কাণ্ড পচা কিংবা হচ্ছে পাতা পোড়া কিংবা হচ্ছে পাতা ঝলসানো যে রোগগুলো আছে এগুলো থাকবে না এবং ঢলে পড়া, যেটা আমরা মূল যেটা বলে থাকি, ঢলে পড়া রোগটা কিন্তু আর থাকবে না। সেই ক্ষেত্রে আপনার এরকম গাছগুলো আস্তে আস্তে প্রতিনিয়ত নতুন নতুন করে পাতা গজাবে এবং পাতাগুলো সুন্দর থাকবে। আর একটা বিষয় যেটা বলছিলাম যে পাতা এখানে জাপ পোকার আক্রমণ হয়েছে, জাপ পোকার অল্প আক্রমণ হলে আপনার টিডো ব্যবহার করবেন প্রতি লিটার পানিতে হাফ মিলি করে। আর যদি বেশি আক্রমণ হয় সেক্ষেত্রে পাইরাজিন ব্যবহার করবেন, এক গ্রাম এক গ্রাম দানাদার কিংবা পাইরাজিন ব্যবহার করে, পাইমেট্রোজিন ও নিটেন পাইরাম সমৃদ্ধ পাইরাজিন ব্যবহার করে আপনার পাঁচ লিটার পানি ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার পঁচিশ গ্রামের একটি প্যাকেট দিয়ে আপনার পাঁচ থেকে ছয় গ্রাম পর্যন্ত পানি করা সম্ভব। তবে মূল যে বিষয়টা ঢলে পড়া রোগ, এই ঢলে পড়া রোগের জন্য আপনার ব্যবহার করতে পারেন এসিবিন, এবং এসিবিন ব্যবহার করলে আপনার এই পাতা পোড়া কিংবা পাতা ঝলসানো রোগটাও ঠিক হয়ে যাবে, গোড়া পচা বা কাণ্ড পচা সেটাও ঠিক হয়ে যাবে। অনেক ক্ষেত্রে আমাদের কিছু ফল আসে, সেই টমেটো যেটা ফল আসে সেই ফলটা অনেক সময় পচে যায়, কালো কালো দাগ হয়ে যায়, ফোসকা পড়ার মতো দাগ হয়, সেটাও কিন্তু আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে অ্যাজক্সিস্ট্রোবিন এবং সিপ্রোকোনাজল সমৃদ্ধ এসিবিন। আপনি আপনার নিকটবর্তী বাজারে গিয়ে এরকম এসিবিন পেতে পারেন এবং আপনার ফসলটাকে সুস্থ এবং সুন্দর রাখতে পারেন। আসসালামু আলাইকুম।